ছত্রভঙ্গ করা হয়েছে এবং প্রশাসনিক বাহিনী এই মুহূর্তে কিন্তু ইন্টারকন্টিনেন্টের সামনে থেকে কিন্তু নিয়ন্ত্রণ নিয়েছে এবং তারা ঠিক ইন্টারকন্টিনেন্টের প্রবেশ মুখটা কিন্তু এই মুহূর্তে তারা ব্রেকের সৃষ্টি করেছে। যদিও তারা কিছুক্ষণ আগেই ছাত্ররা ব্যারিকেড ভেঙে দিয়ে ভিতরে প্রবেশ করে গিয়েছিল। এই মুহূর্তে ইন্টারকন্টিনেন্টের প্রবেশ মুখটি কিন্তু প্রশাসনিক বাহিনীর পক্ষ থেকে নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরপর 10 থেকে 15টি সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে। এই মুহূর্তে কিন্তু ঠিক ইন্টারকন্টিনেন্টের প্রবেশ মুখটি কিন্তু প্রশাসনিক বাহিনী নিয়ন্ত্রণ নিতে পেরেছে এবং আমরা যেমনটা দেখাচ্ছিলাম ইন্টারকন্টিনেন্টের সামনে থেকে শিক্ষার্থীদের যেই আক্রমণময় পরিবেশ এবং তাদেরকে দাওয়া পাল্টা দেওয়ার পরপরই তারা কোনোভাবেই পিছপা হচ্ছেন না। এক পর্যায়ে তারা কিন্তু আবারও কিন্তু দাওয়া পাল্টা দেওয়া আমরা দেখানোর চেষ্টা করছি এবং দেখছেন এই মুহূর্তে কিন্তু ঠিক শিক্ষার্থীদের উপর দাওয়া পাল্টা দেওয়া হামলা করা হচ্ছে এবং শিক্ষার্থীরা কোনোভাবেই কিন্তু পিছপা হচ্ছেন না। এবং এই মুহূর্তে আমরা যেমন দেখতে পেয়েছি 10 থেকে 15টা আরেকটি সাউন্ড গ্রেনেড কিন্তু ছোড়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু বিভিন্ন সাউন্ড গ্রেনেড ছোড়ে তাদেরকে ছত্রভঙ্গ করা দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, ঢাকার রাজধানী শাহবাগ এবং যমুনার সামনে যে বর্তমান পরিস্থিতি সেটি আমরা দেখানোর চেষ্টা করছি।
কেন লাঠিচার্জ করতেছেন? লাঠিচার্জ কেন করতেছে ওনারা? আমরা কি করছি ওনাদের সাথে যে ওনাদের লাঠিচার্জ করতে হবে? টিয়ারশেল মারছে, সাউন্ড গ্রেনেড মারছে, এটা কেন? মারছে।
আমাদের উপর চতুর্থ দফা লাঠিচার্জ করা হলো। আমরা এখানে অহিংস একদম শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। আমরা যমুনা থেকে আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি সচিবদের সাথে সাক্ষাৎকারের জন্য, এখন ওনারা আসেন না, এটা আমাদের দোষ না। আমরা এখন যমুনা দিকে আগাচ্ছিলাম, আমাদের উপর চতুর্থ দফা লাঠিচার্জ করা হলো, টিয়ারশেল ছুড়া হলো, সাউন্ড গ্রেনেড মারা হলো।
এখন আপনাদের পরবর্তী কর্মসূচি কি? দর্শক, টিয়ারসেলের যেই গ্যাস, সেই গ্যাসের কারণে কিন্তু প্রত্যেককে শ্বাস নিতে কষ্ট হচ্ছে।